আজকাল একটি বিষয় ভাইরাল ইউটিউব, ফেসবুক সব জায়গায়, তো সেটি হলো সোলাইমানি আংটি এবং মহাশক্তিশালী সোলাইমানি আংটি। তো আজকে আপনাদেরকে বিস্তারিত বলার এবং বুঝে দেওয়ার চেষ্টা করব এই সোলাইমানি আংটি এবং মহাশক্তিশালী সোলাইমানি আংটির মধ্যে পার্থক্য কি এবং আর কার্যকারিতা, উপকারিতা কি এবং এটি কি দিয়ে তৈরি করা হয়, কিভাবে জাগ্রত করা হয় এবং কিভাবে রুগীকে এবং মোতাব্বিরকে, কবিরাজকে দেওয়া হয় বা রাকিকে দেওয়া হয়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে পরিচালক আমি মোহাম্মদ সুলতান সর্দার চিশতি। তো এখন আপনাদেরকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তো প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এ বিষয়ে অনেকেই বললে ভুল হবে, হাজার হাজার কমেন্ট এবং হাজার হাজার ফোন আসে আমাদের সহকারীর কাছে এবং অনেক ক্ষেত্রে আমার কাছেও, যে এর কার্যকারিতা, এটি কিভাবে তৈরি, এটি কিভাবে জাগ্রত করেন। তো আজকে সেই বিষয়ে পুরোপুরিভাবে বলার চেষ্টা করব। তো ফার্স্ট the first আমি যে কথাটি বলবো সেটি হলো এটি তৈরি নিয়ম প্রণালী সম্পর্কে, এটি কিভাবে তৈরি করা হয়। তো ফার্স্ট আপনাদেরকে আমি দুইটা আংটি দেখাবো, একটি হলো সোলাইমানি আংটি আর অপরটি হলো মহাশক্তিশালী সোলাইমানি আংটি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি আমরা কিভাবে তৈরি করি এবং কেমনভাবে তৈরি করি এবং এর খরচা কত হয়, এটি কিভাবে জাগ্রত করা হয়, এ বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। তো এটি ডিপেন্ড করে পুরাটাই সোনারের উপর এবং পাশাপাশি আমরা যে এটি তিন তিন থেকে চার প্রকার মেটাল দিয়ে ব্যবহার করা হয়। এক নাম্বার, এটি বিশেষ করে রূপোর মেটালে তৈরি করা হয়, যার খরচ একটু বেশি আসে, এবং এটি তৈরি করা হয় অরিজিনাল, একদম অথেন্টিক অরিজিনাল ল্যাব টেস্টের যে সোলাইমানি আকিক পাথর রয়েছে সে আকিক পাথর দিয়ে। তো আপনারা আকিক পাথরের বাজার দর কীরকম আপনারা গুগল করেও জানতে পারবেন। এখন বর্তমানে ভালো কোয়ালিটির যেটা, সেটা আটশো থেকে এক হাজার কি বারোশো টাকা পার ক্যারেট বিক্রি হচ্ছে। তো এটি নিয়ে আসার পর সে পাথরকে আমরা শোধন করার পর, পাথর শোধন প্রণালী রয়েছে, এই পাথর শোধন প্রণালী মাধ্যমে পাথর শোধন করার পর এটিকে আমরা সোনারের কাছে পাঠাই বা কারিগরের কাছে পাঠাই এবং হাতের মাপ নেওয়া হয়, সে মাপ অনুযায়ী এটিকে তৈরি করা হয়। এটি অনেকভাবে তৈরি করা হয়, যেমন নর্মালভাবে যেগুলো তৈরি করা হয় সেগুলো পিতল দিয়ে বা তামা দিয়ে বা বিশেষ করে আমরা অষ্টধাতু দিয়ে তৈরি করার চেষ্টা করি এবং রাখি মোতাবেক যারা রয়েছে তাদেরকে রূপো দিয়ে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো এগুলো খরচার উপর ডিপেন্ড করে আসে।
তো এটি যখন সোনারের কাছ থেকে নিয়ে আসা হয় তখন আমরা এখানে বিভিন্ন প্রকার কোরআনের আমল এবং আয়াত পাঠ করা হয়, করে তাকে পাওয়ার দেওয়া হয় এবং তারপরে এখানে মোয়াক্কেল সেট করা হয় একটি নির্দিষ্ট প্রণালীর মাধ্যমে, যেটি গোপন বিদ্যা, এটি জানানো হবে না। কারণ আজকাল আমাদের এই ভিডিওগুলো দেখে বা আমাদের কথাগুলো কপি করে বা আমাদের ভিডিও নিয়ে কাটসাট করে অনেকেই তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ বিভিন্ন জায়গায় এগুলো ছাড়তেছে এবং আজে বাজে জিনিস লোকজনকে দিচ্ছে, যার ভাব যে কারণে সঠিক ফল পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেহেতু ব্যবহার করেই থাকেন তাহলে অরিজিনাল অথেন্টিকটা ব্যবহার করবেন, নতুবা ফল পাবেন না। তো এটি নিয়ে আসার পর জাগ্রত করার পর নির্দিষ্ট নিয়ম অনুযায়ী জাগ্রত করার পর রোগীকে দেওয়া হয়। তো এবং তান্ত্রিক কবিরাজ মুদাব্বির যারা নেই তাদের এক্সট্রাভাবে দেওয়া হয়। এখন আসি এটি দিয়ে কি কাজ করা সম্ভব। প্রথমে বলবো মোহরে মহাশক্তিশালী সোলাইমানী আংটি। তো মহাশক্তিশালী সোলাইমানী আংটি প্রত্যেককে দেওয়া হয় না, এটি শুধুমাত্র যারা তান্ত্রিক কবিরাজ গুণিন মুদাব্বির রয়েছে তাদেরকে বিশেষ করে দেওয়া হয়। তো এটি জাগ্রত করার পর যখন দেওয়া হয়, এটি যতক্ষণ পর্যন্ত ফার্স্ট the first আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব, যতটুকু আমার মানে বোঝানোর ক্ষমতা ততটুকু দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটি দিয়ে যে কোনো তুলা রাশি ব্যক্তি বা হালকা রাশি যারা পাতা রয়েছে তাদের হাত টানা সম্ভব এবং এখানে আংটি রাখে হাত রাখলেই টানে চলে যাবে আংটির কাছে। এটি হলো এক নম্বর মোজেজা বা কারামত। দ্বিতীয়ত হচ্ছে এটি যতক্ষণ পর্যন্ত আপনার হাতের কনিষ্ঠা আঙ্গুলে বা মধ্যমা আঙ্গুলে থাকবে, কোনো প্রকার জিন পরি দেও দেবতা যাই বলেন না কেন আপনাদের উপর কোনো প্রকার ব্ল্যাক আসর করতে পারবে না এবং সমস্ত প্রকার রুহানি জিসমানি বালা মুসিবত থেকে আপনারা সুরক্ষা পাবেন। তো সৃষ্টিকর্তার যেগুলো নিয়ম কানুন রয়েছে বা সৃষ্টিকর্তার যেগুলো খেলা রয়েছে সেটি ভিন্ন ব্যাপার। তো রোগ শোক দুঃখ কষ্ট প্রত্যেকের জীবনে আসবে, এটি স্বাভাবিক ব্যাপার। তো তারপরে স্টেপ হলো যে এমন কোনো তান্ত্রিক কবিরাজ গুণীর নাই আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক চালান জাদু কুফুরি কালাম তন্ত্রক্রিয়া করে, এটি যতক্ষণ পর্যন্ত আপনার হাতে থাকবে। আর এটি যদি কোনো তান্ত্রিক কবিরাজ গুণীর হাতে থাকে তাহলে সে কি করতে পারবে? এটি দিয়ে সে হাজিরা দেখতে পারবে। এটি দিয়ে যার মোয়াক্কেল রয়েছে সে মোয়াক্কেলের মাধ্যমে তারা কি করতে পারবে?
অনেক কিছু কাজ করতে পারবে, তান্ত্রিক জগতের বা কবিরাজি জগতের বা আধ্যাত্মিক জগতের অনেক কাজ করতে পারবে। যাদের প্রয়োজন তারা বিস্তারিত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শুনে নেবেন এবং জানে নেবেন। তো আরেকটি বিষয় হলো যে মহাশক্তিশালী সোলাইমানী আংটি ব্যতীত যেটি সোলাইমানী আংটি দেওয়া হয় সেটি রুগীদের জন্য, এটি রুগীদেরকে সর্বক্ষণের জন্য প্রোটেক্ট রাখবে। তো এটি দিয়ে আপনার, এটি যখন আপনাদের হাতে থাকবে, এটি ব্যবহার করলে আপনারা যে কোনো রুহানি তদবির করবেন, যে কোনো আমল করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে আমলে দ্রুত কামিয়াবি অর্জন করবেন। তো আরও অনেক গুণাগুণ রয়েছে যা আমি বিস্তারিতভাবে বলার চেষ্টা করলেও বলতে পারবো না, যেগুলো গোপন সেগুলো গোপনই থাক, যারা যাদের প্রয়োজন যারা নেবেন তাদেরকে বিস্তারিতভাবে বুঝে দেওয়া হবে। তো এখন অনেকেই বলে হাদিয়া কেমন আসে গুরুজি? তো হাদিয়ার বিষয়টা ডিপেন্ড করে পাথরের ওজনের উপর এবং সোনারের উপর, মেটালের উপর এবং জাগ্রত করার উপর। কারণ যে যারা জাগ্রত করবে তাদের তো একটা বিষয় রয়েছে, এটি জাগ্রত করতে হয় একচল্লিশ দিন, যেহেতু লোক সংখ্যা বেশি হয় তাহলে কয়েকদিনের মধ্যে করা যায়, কারণ কোরআনের বিভিন্ন যে আয়াতগুলো রয়েছে সেগুলো পাঠ করতে হয় এবং একে পাকাওয়াত দিতে হয় এবং পরিশেষে এখানে মোয়াক্কেল সেট করতে হয়, যেটা আমাকে নিজেই করতে হয়। তো এর জন্য এর হাদিয়া ফিক্সড করে দিতে পারতেছি না, খুবই আমি দুঃখিত। তো পাশাপাশি আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হলো যে এটি এমন একটি জিনিস, এটি আপনাদের কাছে থাকবে সর্বসাধারণ সর্বক্ষণের জন্য সুরক্ষায় থাকবেন। কোনো প্রকার জাদু মন্ত্র তন্ত্র ক্রিয়া মুসিবত বিপদ আপদ এগুলো থেকে আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ নিস্তার লাভ করবেন বা মুক্তি লাভ করবেন, আপনাদের উপর ক্রিয়া করতে পারবে না। তো আরেকটি বিষয় না বললেই নয়, তো এখানের যে বিষয়টি রয়েছে সতর্কতা সম্পর্কে, এই আংটিটি ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে। আরেকটি কথা হলো, আপনারা যদি বেশি নাপাকি অবস্থায় থাকেন তো এই আংটিটি আপনাদের হাত থেকে হারিয়ে যাবে। কিভাবে হারিয়ে যাবে আপনারা নিজেরাও বলতে পারবেন না। তো এটি হলো এর সঙ্গে যে মোয়াক্কেলকে আমরা দিয়ে থাকি বা মোয়াক্কেলকে সেট করে দেওয়া থাকে, তো সে মোয়াক্কেল যদি নাপাকি অবস্থায় থাকে, সে নাপাকি পছন্দ করে না, সে অবস্থায় আপনার হাত থেকে সেটি খুলে নিবে, কোথায় পড়ে যাবে আপনারা খুঁজেও পাবেন না। তো হাজার হাজার এরকম রোগীরা আমাদের কাছে আসে বলে, বা তান্ত্রিক কবিরাজ মোদাব্বিররা আমাদের কাছে এই বিষয়ে জানতে চাই, বুঝতে চাই। আর এটিকে প্রতি একটি নিয়ম রয়েছে, প্রতি তিন মাস অন্তর অন্তর সেই নিয়মটি পালন করতে হয়। তো আশা করি আপনাদেরকে সম্পূর্ণরূপে বোঝানোর চেষ্টা করছি, তো এর বেশি আর বলতে পারতেছি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের প্রয়োজন হবে দ্রুততম সময়ের জন্য অর্ডার করবেন এবং অর্ডারের সময় অবশ্যই আপনাদেরকে হাফ পার্সেন্ট ফিফটি পারসেন্ট অর্থাৎ ফিফটি পারসেন্ট আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, নতুবা সম্ভব না। কারণ এখানে যার নামে জাগ্রত করা হয়, কোনো কার্যক্ষেত্রকে সে যদি এটি না নেয় তাহলে সেটি পুরোটাই ফেলে দিতে হয়, সেটি আর অন্য কোনো কাজে ব্যবহার করা যায় না। তো এই বিষয়টা মাথায় রেখে আপনাদেরকে বলতেছি, আপনারা সব দিক বিবেচনা করে তারপর অর্ডার করবেন, নতুবা আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করবেন না বা আপনারাও বিপদগ্রস্ত হওয়ার চেষ্টা করবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা বলবো, যারা এইরকম হ্যাঁ দোয়া কালাম আধ্যাত্মিক তদবিরাত শিখতে চান তারা সরাসরি যোগাযোগ করে শিখতে পারবেন, বা পাতা খেলার মন্ত্র সহ যে কোনো প্রকার ক্রিয়া শিখতে চান, হিপনোটাইজিং, মাইন্ড রিডিং, হ্যাঁ বশীকরণ, বিচ্ছেদ সহ যে কোনো প্রকার বিদ্যা শিখতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ শিখতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সারা জীবন মানুষের উপকার করতে পারি এবং এইভাবেই চলতে পারি। খুদা হাফিজ।